ওকা সম্পত্তি আমাদের, ঠিক আছে, কত লোক লোক মানুষ এসেছে, ঠিক আছে, পুলিশ ধরলেছে, তা আমাদের মানছি না, ঠিক আছে, আমাদের এই দাবি মানতেই হবে, ঠিক আছে। লক্ষ লক্ষ মানুষ রাস্তা লেগেছে, আবার পুলিশ কত লোক ভয় তুলে দিয়েছে, ঠিক আছে। ভিডিওটা দেখবে, ভাইজানের পাশে থাকবে, ঠিক আছে। ভিডিওটা দেখবে, বেশি বেশি শেয়ার করবে, ভিডিওটা দেখবে, মানুষরা কত লোক কষ্ট যাচ্ছে, দেখবে রাস্তায় মানুষরা বলা বলা মুশকিল। দেখো মানুষ কত বিদ্যা করবে।
সেটা হচ্ছে বিজেপি বা আরএসএস যাই বলুন না কেন, তাদের মদত পুষ্ট পুলিশরা যেমন করছে গুজরাট, ইউপি, উত্তরপ্রদেশ, উড়িষ্যায়, ঠিক তেমনি আমরা বাংলাতেও দেখলাম, বাংলাতেও এই সরকারের পুলিশ বাহিনী শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপর তাদের অত্যাচার একই। তো এটাকে আমরা কোনো ভিন্ন ঘটনা বলতে চাইছি না, কেন্দ্র এবং রাজ্য সেম সেম। ভারতবর্ষে মানবতাকে কিল করা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের হত্যা করা হচ্ছে, তার জন্য কোনো পারমিশন লাগে না। আর সেটাকে বন্ধ করার জন্য, প্রতিবাদ করার জন্য কি পারমিশনের প্রয়োজন হয়? ইনফরমেশন ছিল, তাহলে সেই ইনফরমেশনের মধ্যে পুলিশের বাধা থাকবে কেন? এবং যেখানে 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 অত্যাচার হচ্ছে সেগুলোর জন্য পারমিশন লাগছে না, আর সেগুলোকে বন্ধ করার জন্য সারা ভারতবর্ষের গণতন্ত্র এই অধিকার দিয়েছে, সারা ভারতবর্ষের যেখানে খুশি দাঁড়িয়ে মানবতাকে রক্ষা করার জন্য প্রতিবাদ করা যায়। তাই আমরা সে প্রতিবাদ করছি। এখন আমাদের দাবি হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলনে যে সমস্ত লিডাররা গ্রেপ্তার হয়েছে, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট সরওয়ার হাসান, আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, এসডিপিআই এর লিডার সাকিবুল ইসলাম সহ আরো যে নেতা নেতৃত্বরা, ইমতিয়াজ মোল্লা, যারা অ্যারেস্ট হয়েছে, যারা গ্রেপ্তার হয়েছে, তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং এই শান্তিপূর্ণ মিছিল যাতে করে আমরা পশ্চিমবাংলায় করার মতো পরিবেশ পারি, করতে করার পরিবেশ পাই, সেই জন্য আমাদের এই আবেদন, যাতে করে এটা আমাদেরকে সেই মানে সহযোগিতা করা হয়।
আপনার নাম?
শাহজাদি পারভিন।
আন্দোলন বন্ধ হবে না। একটা নেতাকে ওরা নিয়ে গেছে, 10টা নেতাকে নিয়ে গেছে, একটা ইমতিয়াজকে নিয়ে যাবে, 10টা নওশাদকে নিয়ে যাবে, ওখানে 10টা নওশাদ কেন 1000টা নওশাদ তৈরি হবে। যত নওশাদকে নিয়ে যাবে তত বেশি নওশাদ তৈরি হবে, যত ইমতিয়াজকে নিয়ে যাবে তত ইমতিয়াজ বেশি তৈরি হবে। যত ওরা মনে করছে মাথা মাথা তুলে নিয়ে আন্দোলন শেষ করে দেবো, সাধারণ মানুষ আমাদের তো কোনো জ্ঞান বুদ্ধি নেই, আমরা বুঝি না। ওরা যদি 10টা কেন 1000টা নওশাদ নিয়ে যায়, ছেলেপিলে যদি সবাই চলে যায়, একজন যদি থাকে একজন আন্দোলন করবে। ওয়াকাফ আমাদের সম্পত্তি, ওয়াকাফ আমাদের ফিরিয়ে দিতে হবে। যতদিন না ওয়াকাফ না আমাদের না ফিরিয়ে দেবে ততদিন আমাদের আন্দোলন চলে যাবে।
নিয়ে যদি কেউ আন্দোলন করো, তোমরা দিল্লিতে চলে যাও, তোমরা যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করো, তোমরা আমার থেকে খারাপ কেউ হবে না। উনি কি বলতে যাচ্ছেন এখানে? এখানে আমাদের সংখ্যালঘু মুসলমান তো শুধু নেই ওয়াকফ সম্পত্তির উপরে, উনি যে গদির উপরে বসে কথাটা বললেন, ওই গদিটাও কিন্তু ওয়াকফ সম্পত্তির মধ্যে। ওরা এত বড় সাহসটা হলো কি করে?
ঠিক ঠিক।
উনি একটা মেয়ে, একটা প্রধান, এখানে এসে মুখ্যমন্ত্রী হয়ে এরকম অরাজকতার মতো কথা কেন বলবে, অশিক্ষিতের মতো কথা কেন বলবে? উনি একটা শিক্ষিত আমরা জানতাম, কিন্তু এখন দেখছি ওনার মতো অশিক্ষিত কেউ পশ্চিম বাংলায়। আমার নাম Abu Jafar Molla, Alia university student, MSU student, MSU সদস্য।
আমরা আবার গুলোগুলি শুরু করব মুখ্যমন্ত্রীর কথায়, কিন্তু সেটা হবে আমাদের আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন, গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন। আপামার জনগণ জেনে গেছে মমতা ব্যানার্জির এই ঘন্টার ভিতরে খ্যামটা, তার জন্য মমতা ব্যানার্জি যদি নওশাদ সিদ্দিকীর কিছু হয় বুঝবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষ কি জিনিস, নওশাদ সিদ্দিকী কি জিনিস, আরে আরে টের পাবে। আমরা ভাইজানের সৈনিক, আমরা আমাদের নেতৃত্বকে মেনে চলি। নেতৃত্ব আমাদেরকে বলেছে, তাই আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি। নেতৃত্ব যেদিন বলবে সেদিন দেখতে পাবেন মাঠে ময়দানে বুঝে নেবো আমরা। আমরা সিংহের বাচ্চা, আমাদেরকে খেপাবেন না। আমরা শান্তিপ্রিয় মানুষ, সংবিধান মেনে চলি, সংবিধান আমরা মেনে চলবো। এবং সংবিধান রক্ষার্থে যদি আমাদের মাসের পর মাস, বছরের পর বছর অবস্থান করতে হয়, সেটা
30-35টা সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা এই ওয়াকফের বিরুদ্ধে পথে নেমেছিলাম। আমরা সুস্থভাবে ধর্ণা মঞ্চের অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম, কিন্তু যেভাবে আজকে কলকাতা পুলিশ, মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ যেভাবে আমাদের নেতৃত্বের উপরে আঘাত এনেছে, আগামী দিনে আমরা কলকাতার রাজপথ ব্লক করব। আমরা আমাদের আন্দোলন আজকে রাত্রে আমরা নেতৃত্বরা বসে ফুলফিল আলোচনা করে আগামী দিনে আমরা কলকাতার রাজপথে বৃহত্তর আন্দোলনে পুনরায় নামব। আমার নাম মোহাম্মদ আব্বাসউদ্দিন সর্দার, মুখপাত্র, পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়ন।
বললেন তাদের নেতা নেত্রীদেরকে যদি সন্ধ্যার আগে ও খুব অতিসত্বর যদি ছাড়ানো না হয় তাহলে সন্ধ্যা।
নেতারা গণতান্ত্রিক পদ্ধতিতে কিসের সেটিং চলছে জানি না, আমরা বুঝতে পারছি না কেন, কিসের, কার তত্ত্বাবধানে এই এসআইআর নিয়ে এসে আজকে আমাদের দাবির সমূহের মধ্যে ছিল এসআইআর, যেটার সঙ্গে প্রত্যেকটা ভারতবাসীর স্বার্থ জড়িত। এই এসআইআর এর সঙ্গে প্রত্যেকটা ভারতবাসীর স্বার্থ জড়িত। এই আরএসএস এর দালালগি করার জন্য আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আসন দখল করে বসে আছে। এই সময় যদি মুসলমানরা সিদ্ধান্ত না নিতে পারে, আসন্ন 2026 বিধানসভায় এই বৃত্তে এই মানসিকতা যেটা তিনি প্রকাশ করছেন, এই পরিস্থিতি যেটা তিনি তৈরি করছেন, এটা যদি পরিবর্তন না করতে পারেন, তাহলে আমাদের মুসলমানদের ভোট বাক্সে এটার জবাব খুব সাহসিকতার সঙ্গে দিতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল যে ওয়াকফ নিয়ে যারা গোলাগুলি করবে তার তাই কি তার প্রতিফলন?
অবশ্যই এটাই তার প্রতিফলন, হিংসাত্মক রাজনীতি। তিনি সামান্য ওষুধের দাম বাড়ছে সেটা নিয়ে কলকাতার রাজপথ অবরোধ করে দিচ্ছে, তিনি জনগণের ভোগান্তি স্বীকার করাচ্ছে, যানবাহনের জট তৈরি হচ্ছে। তিনি চুন থেকে পান থেকে চুন খসলেই তিনি আন্দোলনে নামেন। তিনি যখন বিরোধী ছিলেন তখন কথায় কথায় ধর্মঘট, কথায় কথায় অনশন, তিনি আন্দোলন করে তিনি আজকে নিজের জায়গা তৈরি করেছেন। আর আজকে কেন আন্দোলনকারীদের প্রতি তার এত হিংসা, এত হিংসা?
নির্মল মাঝি মুখ্যমন্ত্রীর সঙ্গে আল্লাহর তুলনা করেছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আরেকবার,
নির্মল মাঝি মুখ্যমন্ত্রীর সঙ্গে আল্লাহর তুলনা করেছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
ওরা আরো কিছু মুসলমানদের হৃদয়কে ব্যথিত করে দেওয়ার জন্য, চিড়ে দেওয়ার জন্য আরো অনেক ভয়ঙ্কর কথা বলতে পারে। তাই মুসলমানদেরকে এখনই সচেতন হতে হবে, এখনই সাবধান হতে হবে এবং এর জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট বাক্সে।
আজ নেতা নিয়ে ফিরতে হয়, আজকে কি নেতা?
অবশ্যই আমাদের নেতৃত্বরা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এখান থেকে আমরা কেউ একটা পাও তুলব না।
এক পিছু উঠবো না।
দেখবো জেলে কত জায়গা আছে আমাদের করতে হবে। মমতা ব্যানার্জির জেলে কত জায়গা আছে দেখবো আমরা। এই কালা কানুনের বিরুদ্ধে আমরা শপথ নিয়েছিলাম যে মারতে দম তক আমরা লড়ে যাবো, মারতে দম তক লড়ে যাবো, আমরা প্রাণ বলিদান করার জন্য প্রস্তুত। এই গ্রেপ্তার আমাদের কাছে কোনো কিছুই না, এই গ্রেপ্তার আমাদের কাছে হাতের ময়লা। আমরা এর জন্য প্রাণ বলিদান দিতে প্রস্তুত, কারণ এর সঙ্গে আমাদের ধর্মীয় ভাবাবেগ সংযুক্ত, আমাদের ধর্মীয় ভাবাবেগ সংযুক্ত। আমাদের মসজিদ, আমাদের কবরস্থান তারা দখল বেদখল করার জন্য আপনারা এই কালা কানুনের নরেন্দ্র মোদী আজকে আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমাদেরকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে সর্বক্ষেত্রে। তার প্রধান সাহায্যকারী হিসেবে কাজ করছে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পরবর্তী
ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। আশা করছি ভাইজানকে ভালোবাসা, একটু সাপোর্ট করো, আশা করছি ভালো লাগবে।